নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমি এবং আমার পরিবারও বেশ ভালো আছি। আমি বনশ্রী, আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের দিনটি শুরু করছি। আশা করছি অন্যান্য দিনের মতোই আজকের দিনটিও তোমাদের খুব ভালো লাগবে আর তোমরা আমার সাথে থাকবে। তো আজকের দিনটি হলো শনিবার, আর এখন ঘড়িতে সময় হয়েছে ঠিক সকাল ছটা। তো দেখো, প্রথমে বাইরে গোবর ছড়া দিলাম, গোবর ছড়া দিয়ে এখন উঠোনে লাতা দিয়ে দিচ্ছি। এইভাবে বাড়ির প্রতিটি দরজার উঠোনে লাতা দিয়ে দেব। আর এখন দেখো, আমি কয়েকটা বাসন ছিল পুকুর পাড়ে ভেজানো, তো সেগুলো ধুয়ে নিয়ে চলে এলাম। আর তোমাদের দাদাভাই এদিকে চা বানাচ্ছে। তো এখন তো আর রাতের দিকে বাসন ধুতে পারি না, তার কারণ কি বলো তো, এত মশা, মশায় তো বসা যায় না। সকালেও যে বাসন ধুয়ে নিয়ে আসি তাতেও মশা, কিন্তু রাতে তো প্রচুর মশা, সেখানে বসাই যায় না, এতটাই মশা লাগে। তো সেই জন্য রাতে এখন এই কদিন করছি না, মানে রাতে বাসন ধুচ্ছি না, ওই সকালে গিয়েই ধুই। তো তোমাদের দাদাভাই ওইদিকে চা করছে, আর আমি বাসনগুলো যে যার জায়গা মতো গুছিয়ে রেখে দিচ্ছি। যে সকল বন্ধুরা আমার ব্লগটি দেখছো তাদের কাছে আমার বিনীত অনুরোধ, তোমরা ব্লগের শেষে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করো আর পুরো ব্লগটা দেখো। তো এই কয়েকদিন ধরে দেখছি আমার ব্লগে সেইভাবে ভিউও হচ্ছে না, তার সাথে সাথে লাইক কমেন্টও আসছে না। প্লিজ তোমাদের কাছে একটি অনুরোধ, তোমরা একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। যে কজনাই দেখো না কেন একটা লাইক কমেন্ট করো, কারণ কি বলো তো, তোমাদের একটা লাইক কমেন্ট আমাদেরকে অনেকটা বেশি মোটিভেট করে নতুন করে ভিডিও বানানোর জন্য। দেখো, যেমন স্টেজে প্রোগ্রাম হলে যখন শিল্পীরা প্রোগ্রাম গান গাইতে বা নাচতে যে কোনো কিছু করতে গেলে যখন হাতের তালি, তাদের একটাই এক্সপেকটেশন থাকে হাতের তালি। হাতের তালি দিলে তারা কিন্তু তাদের নাচ বলো গানে বলো উৎসাহ পায়। সেরকম আমরাই কিন্তু তাই, যে আমরা ব্লগ বানাচ্ছি, তোমাদের লাইক কমেন্টে আমাদেরকে অনেকটা মোটিভেট করবে, অনেকটা উৎসাহ দেবে নতুন করে বানানোর জন্য। আর এইদিকে দেখো, কুট্টুস তো মানে এত বদমাশ হয়েছে, তার ছানাকে খেতে দেবে না, সবসময় মানে মেরে মেরে রাখে। নিজেরই বাচ্চা দেখো এখন নিজের ছোট ছোট দুটো ছানা হয়ে গেছে বলে এই বড় বাচ্চাটাকে ভুলে গেছে, তো ওকে খেতে দিতে চায় না। আর আর ও তো বেচারি ভয়ে ভয়ে থাকে, কোনার মধ্যে লুকিয়ে থাকে। তো ওকে আমি ডেকে ডেকে নিয়ে এসে খাওয়াই। আর কয়েকদিন ধরে দেখছি মানে টুনটুনির খাওয়ার সেরকম কোনো ইচ্ছা নেই, কোনো কিছুই খেতে চায় না। তো এখন একটু দুধ দিয়ে মুড়ি দিলাম। তো দেখো প্রথমে তো খাবে না খাবে না করছিল, তারপরে যাই হোক একটু খেলো। তো তারপরে এই যে দেখো তোমাদের সামনে অনেকটা সময় পরে এলাম, অফ ক্যামেরাতে অনেকগুলো কাজ সেরে নিয়েছি। তো বিছানা গোছানো, তারপর পুজো করা, সবটাই অফ ক্যামেরাতে সেরে এখন চলে এলাম রান্নার জোগাড় করতে। তো ওইদিকে তো গ্যাসে ভাতটা বসিয়েছি, আর এদিকে টুকটুক করে সবজিগুলোকে কেটে নিচ্ছি। তো আজকে রান্না করব মাছের ঝোল, আর শুক্তো করব, আর চাটনি করব। আর আজকে মাছ কিনা হয়েছে, মানে মাছ বিক্রি করতে নিয়ে এসেছিলো মাছওয়ালা কাকু, তো ওখান থেকে একটু কাতলা মাছ নেওয়া হয়েছে। তো এই যে দেখো মাছটাতে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম আগে থেকেই। আর এখানে শুক্তোর সমস্ত সবজিকে ভেজে নিয়েছি, বড়ি ভেজে নিয়েছি, আর সজনা ডাঁটাগুলোতে লবণ আর হলুদ করে মাখিয়ে রেখেছি। আর এখন মাছগুলো ভেজে নেব। আজ খুব টেনশনের মধ্যে আছি, তো সকাল থেকে তো তোমাদের সাথে সেইভাবে কোনো রকম কোনো কাজ ভালোভাবে শেয়ার করতেই পারছি না। তার কারণ ফোনটা আমার একদমই ফ্রি নেই, মানে ফোনটা যে করে আমি ভিডিও করব সেটা হচ্ছে না, শুধু ফোনের ওপর ফোন আসতেই আছে। তো ফোনেই আজকে একটু ব্যস্ত আছি। আসলে কি বলো তো, মা বাবা হওয়ার পর থেকে আমাদের একটাই মনের মধ্যে চিন্তা থাকে আমাদের সন্তানকে নিয়ে, তাদের সুখ সুখ শান্তিটাই আমাদের কাছে সুখ শান্তি, তাদের ভালো থাকাটাই কিন্তু আমাদের কাছে ভালো থাকা। তো সেই নিয়েই একটু চিন্তার মধ্যে আছি। সোমবার থেকে বাবুর উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হয়ে যাবে। তো উচ্চ মাধ্যমিক দেওয়ার পর তো একটা আলাদা জীবন, তো ও কী বিষয় নিয়ে পড়বে, কোথায় ভর্তি হবে, তো এইসব নিয়ে ভীষণভাবে চিন্তার মধ্যে আছি। আর সেইগুলোই মাথার মধ্যে ঘুরে যাচ্ছে, তো কোনো কাজেই মন লাগছে না আজকে কোনো। আর ওইদিকে দেখো মাছ ভাজাটা বসিয়ে এখন মশলাটা করে নিচ্ছি। তো এই মশলাটা করছি শুক্তোর মশলা, তবে আজকে শুক্তোটা একটু অন্যরকমভাবে রান্না করব। ইচ্ছে ছিল রান্নাটা তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু সেটা সম্ভব হয়ে ওঠেনি। তো এখন একটু সরষা, জিরে আর একটু আদা অল্প করে বেটে নিচ্ছি শুক্তোর জন্য। আর এইভাবে শুক্তো খেতেও বেশ ভালো লাগে। শুক্তো কিন্তু বিভিন্ন রকমভাবে রান্না করা যায় আর বিভিন্ন রকমভাবে তার একটা টেস্টও আসে। যে যেমনভাবে রান্না করবে তার উপর কিন্তু একটা টেস্ট আসে। দই দিয়ে রান্না করা যায়, দুধ দিয়ে রান্না করা যায়। তারপর শুক্তো মানেই তো ঘি গরম মশলা দিতেই হবে মাস্ট, আর তার সাথে কিন্তু রাঁধুনি, রাঁধুনি ছাড়া কিন্তু শুক্তো অসম্পূর্ণ।
তো তারপরে এই যে দেখো একটু অল্প কড়াইতে তেল দিলাম, তার পাঁচফোড়ন, কাঁচা লঙ্কা কুচি আর তেজপাতা সমস্তটা দিয়ে একটু ভালো ভালো করে ভাজা করে নেব। আর ওইদিকে তো আমার সমস্ত সবজি ভেজেই রেখে দিয়েছি আগে থেকে। তো একটু পেঁয়াজটা ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেলে তখন সমস্ত সবজিকে তুলে দেবো। এই যে দেখো ভাজা হয়ে গেছে, সমস্ত সবজি তুলে দিলাম। তো সবজিটাকেও একটু ভালো করে আরেকটু ভেজে নেব। আর একটু ভেজে নেওয়ার পর তারপর যে বেটে রাখা মশলাটা, ওই মশলাটা দিয়ে দেবো। তাহলে কিন্তু রান্না এইভাবে রান্না করলেও না শুক্তো, এটাও বেশ খেতে কিন্তু বেশ ভালোই লাগে, আমার তো বেশ ভালোই লাগে। তোমরা একবার চাইলে ট্রাই করে দেখতে পারো। আর এখন দেখো একটু লঙ্কা গুঁড়িও দিয়ে দিলাম। তো লঙ্কা গুঁড়িটা একটু কম করেই দিলাম, কারণ কাঁচা লঙ্কা দেওয়া আছে তো সেই কারণে। ওইদিকে দেখো গ্যাসের শুক্তোটা বসিয়ে এখন মাছের ঝোলটা এখানে করে নিচ্ছি। তো বুঝতেই পারছো তোমরা যে কতটা তাড়াহুড়ো, কতটা ব্যস্ততার মধ্যে আমি কাজগুলো করছি, আর সেই কারণেই কিন্তু তোমাদের সাথে সেইভাবে কাজ শেয়ার করতে পারছি না। আর তারপরে বললাম তো যে ফোনটাও আমার ফ্রি থাকছে না, ফোনটাও মানে বারে বারে শুধু ফোন আসছে। আর এখানে দেখো অদ্রিজার আজকে স্কুল প্রোগ্রাম আছে, তো সেই কারণে এখন আমি ওকে একটু সাজিয়ে দিলাম। তো অদ্রিজাকে সাজানোটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও।
দাঁড়া, ওখানে দাঁড়া,
হাতগুলো ছাড় না।
হাতগুলো ছাড়, একটু স্টাইল করে দাঁড়া, কোমরে হাত দে না একটু।
তো এই দেখো বন্ধুরা, আজকে তো রান্নার মানে তোমাদের সাথে সেইভাবে শেয়ার করতে পারিনি, কোনো কাজই সেইভাবে শেয়ার করতে পারছি না, কারণ একটু সমস্যার মধ্যে আছি। এখানে মাছটা ভেজে রেখেছি, এখানে মাছের ঝোল আর চাটনি, আর এখানে যে শুক্তো রান্না করেছি, আর হাঁড়িতে ভাত। তো যাই হোক চলো সবাই চলে এসেছে, আর এখানে আমি জায়গা একদম রেডি করে রেখে দিয়েছি, তো সবাইকে খেতে দেবো এখন। তো আমরা তো সবাই খেয়ে নিয়েছি, আর তোমাদের দাদাভাইকে খেতে দিয়েছি, ও খাচ্ছে। তো ভাবলাম এই ফাঁকে আমি গ্যাসটাকে মুছে নিই, নাহলে আবার অনেকটা দেরি হয়ে যাবে। আর কি বলতো, এই গ্যাসে রান্না করতে ভালো, কিন্তু তারপরে যে গ্যাসের যে ধোয়া মোছাটা করতে আমার ভীষণ বিরক্তি লাগে, কেন জানি না এই কাজটা করতে আমার প্রচুর বিরক্তি লাগে। তো দেখো গ্যাস, তারপর মিড সেলফের টেবিলটা সবটাই পরিষ্কার করে মুছে নিলাম। মুছে নিয়ে এখন রান্নাঘরটা ঝাঁট দিয়ে দিলে ব্যাস সমস্ত কাজ আমার রান্নাঘরের কমপ্লিট। আর বিকেলে ঝাঁট দেওয়ার দরকার থাকে না, কারণ আমি ওই দুপুরে খাওয়া দাওয়ার পর যে ঝাঁটটা দিয়ে দিই, তারপর আর বিকেলে খাওয়া মানে ঝাঁট দেওয়ার দরকার লাগে না। তো আবার রান্না টান্না করার পর আরেকবার ঝাঁট দিই।
আজ আবারও মাঠের দিকে চলে এসেছিলাম। তো দেখো আজকেও আসতে কিন্তু অনেকটা দেরি হয়ে গেছে। তো একটু তাড়াতাড়ি আসলে কি হয় বলো তো, এই মাঠ থেকে সূর্যাস্তটা এত ভালো লাগে দেখতে, ভীষণ সুন্দর লাগে। যেমন উদয়টাও ভালো লাগে তেমন অস্তটাও ভালো লাগে। তো সেই জন্য একটু তাড়াতাড়ি আসলে হয়তো ভালো হতো, তোমাদের সাথে শেয়ার করতাম। তো সেটা তো আর হলো না। আর সবথেকে বিশেষ কারণ এখানে আসার কারণটা কি জানো তো, এখন বাড়ি থেকে ভিডিও আপলোডে বসালে ভিডিও আপলোড হতে চায় না, তো সেই জন্য মাঠে আসতে হয়। আর মাঠে কিন্তু পুরো একদম ফাইভ জি, তো সেই কারণে মাঠে চলে আসি। আর বাড়িতে থাকলে অনেকটা সময় লেগে যায়, পাঁচ ছ ঘন্টা টাইম লেগে যায় ভিডিও আপলোড হতে। তো এই সমস্যাটা কেন হচ্ছে জানি না, আগে তো বাড়ির মধ্যেই হয়ে যেত, এখন এই সমস্যাগুলো দেখা দিচ্ছে। তো এই যে দেখো আমাদের মাঠ আর ধান গাছ, ভীষণ ভালো লাগে সকাল আর বিকালের এই পরিবেশটা মাঠের। আর এখানে দেখো পলাশ গাছে কত পলাশ ফুল ফুটেছে। আর আমাদের মাঠে না প্রচুর পলাশ গাছ, আর প্রত্যেকটা গাছ যেন একদম হলুদ হয়ে আছে।
এসে একটু ভাত বসিয়ে দিলাম। আর এখানে এই যে দেখো গেঁড়ি ছাড়িয়ে রেখে দিয়ে গেছিলাম, এখন গেঁড়িগুলোকে বাছবো। আর গেঁড়ি খেতে না খুব ভালো লাগে, কিন্তু গেঁড়ি ছাড়াতে এত কষ্ট, ভীষণ কষ্ট। তো চলো গেঁড়িগুলোকে ছাড়িয়ে নিই, ছাড়িয়ে নিয়ে তারপর আবার তোমাদের সামনে আসছি, কারণ এই গেঁড়িটা ছাড়াতে প্রায় আমার এক ঘন্টা মতো লেগে যাবে সময়।
তো এই দেখো বন্ধুরা কতগুলো গেঁড়ি নিয়ে বসেছিলাম আর কতগুলো হয়েছে দেখো। তো ছাড়াতে তো কতক্ষণ যে সময় লাগলো আমার, তাও মা এসে একটু হাত লাগিয়ে দিয়েছিল, নাহলে তো আরও দেরি হতো। তো গেঁড়ির ঝালটা বসাবো। দেখো এখানে আমি সর্ষে, পেঁয়াজ আর লঙ্কা করে বেটে নিয়েছি। এখন আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, আর এটা না একবারে বসিয়ে দেবো, মানে গেঁড়িটাকে না ভাজা করেই বসিয়ে দেবো। এরকমভাবে কিন্তু গেঁড়ির ঝাল খেতে বেশ ভালো লাগে, যেটাকে বলা হয় বাটি পড়া। তো মানে সেই আগে আগে কি হতো, সেই মুড়ি ভাজা হতো, মুড়ি ভাজাতে কিন্তু তার যে আগুন থাকতো তার আগুনে কিন্তু বেশ ভালো হতো। তো এখন তো মুড়ি টুড়ি ভাজা হয় না। তো এই দেখো কাঁচাই বসিয়ে দিলাম আমি, এরকমটা খেতে বেশ ভালো লাগে কিন্তু আমার। তো এই দেখো আমি পরিমাণ মতো জলটা দিয়ে দিলাম, আর অল্প একটু হলুদ গুঁড়ি দিয়ে দিলাম, আর এখন স্বাদ মতো লবণ যতটা লাগবে ততটাই দিয়ে দিলাম। এটা আবার আস্তে আস্তে হতে থাক। দেখো গেঁড়ির ঝাল দেখতে কতটা লোভনীয় হয়েছে, আশা করছি খেতেও ততটাই লোভনীয় হবে।
বন্ধুরা রান্না করে এলাম, এত মশা, প্রচণ্ড মশা, বসা যাচ্ছে না। তো আজকে তো সারাদিন তোমাদের সাথে সেভাবে কোনো কাজই শেয়ার করতে পারিনি, কারণ একটু চিন্তার মধ্যে আছি একটা বিষয় নিয়ে। তো জানো তো মা বাবার একটাই চিন্তা যে সন্তানদের ভবিষ্যৎ নিয়ে, তো সেটা নিয়ে একটু চিন্তার মধ্যে আছি। গতকাল থেকে, পরশু থেকে, সোমবার থেকে তো বাবুর পরীক্ষা শুরু হয়ে যাবে উচ্চ মাধ্যমিক। তো তারপর এখন থেকেই সেটাই মাথার মধ্যে চিন্তাটা আসছে যে এরপরে কি করবে না করবে, কি নিয়ে পড়াশোনা করবে, সেগুলো নিয়ে ভাবতে ভাবতে মানে আজকে সারাদিন শুধু ফোনের মধ্যে কথা, এর সাথে ওর সাথে, মানে কি করব, কোথায় ভর্তি করব, এই সমস্ত নিয়েই মানে সারাদিনটা কেটে গেছে। তো সেই কারণে কিন্তু তোমাদের সাথে সেইভাবে মানে কোনো ভিডিও শ্যুট, মানে কি বলো তো, ক্যামেরা করতেই ইচ্ছে করছে না যে ক্যামেরা করব, ভিডিও করব, কিছু মানে অফ ক্যামেরাতেই সমস্ত কাজ সেরে নিচ্ছি এরকমটাই, মানে কিছু ভালো লাগছে না, মানে মনটার মধ্যে এখনও মানে শান্তি যে একটা ভাব সেই জিনিসটা নেই যতক্ষণ না একটা সিদ্ধান্তে আসতে পারছি। তো একটা ডিসিশান নিয়েছি, তো এখন কিছু বলছি না, কারণ হয়তো ডিসিশানটা চেঞ্জ হয়ে যেতে পারে। তো যাই হোক, পরে অবশ্যই তোমরা তোমাদের সাথে শেয়ার করব, তোমরা অবশ্যই জানতে পারবে। তো সেগুলো নিয়ে নানা রকম চিন্তা ভাবনা। তো আজকে সেইভাবে কাজের কোনো মানে ইচ্ছাও নেই, কাজগুলো তোমাদের সাথে শেয়ারও করতে পারছি না। তো এই যে দেখো, তো এই যে দেখো কত কাপড় কাছাকাছি করেছি, তো সবই চেয়ারের মধ্যে পড়ে আছে। তো এগুলো এখন সব একটা একটা করে ভাঁজ করে রাখবো। মানে মানে আজকের দিনটা না একদম মানে খুব বাজেভাবে কেটেছে। চলো এখন কাপড়গুলো ভাঁজ করে নিই, ভাঁজ তো করতেই হবে, পড়ে থাকলে তো পড়েই থেকে যাবে। চলো ভাঁজ করে নিই। তো দেখো বন্ধুরা, রাতের খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন চলে এসেছি ছাদে ঘুমাতে। তো তোমাদের দাদাভাই মা ওরা তো গেছে যাত্রা দেখতে, তো আমাদের এখানে যাত্রা হচ্ছে শিব চতুর্দশী উপলক্ষে। তো আমি আর গেলাম না, কারণ ফোনের অনেক কাজ বাকি আছে, তো সেই কাজগুলোই সারবো। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। চলো আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে আগামীকাল আরও একটি নতুন ব্লগের সাথে। তো আজকের মতো টাটা, বাই বাই, শুভরাত্রি।